আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অত্যন্ত আনন্দিত যে আমারই ছাত্র হাফেজ কারি মানসুরুল হক মানুষের সুচিকিৎসা দেওয়ার জন্য দীর্ঘদিন গবেষণামূলক হাকিমি চিকিৎসার মাধ্যমে জটিল কঠিন রোগের সুচিকিৎসার ব্যবস্থা উপস্থাপন করেছেন এবং তার এই চিকিৎসার মাধ্যমে আমারই অন্যান্য ছাত্রদের ভিতর থেকে চিকিৎসা নিয়ে পরিপূর্ণ সুস্থতা লাভ করেছেন। এমন কি চিকিৎসা তিনি দিয়ে থাকেন এ বিষয়টা দেখার জন্য আমি নিজে আমার ছাত্রের বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানাতে আজকে উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ, হাকিম সাহেবকেও সামনে পেয়ে গেছি। আমি তার থেকে জানতে চাই যে তার এই চিকিৎসা কতদিন যাবৎ দিতেছেন এবং এই চিকিৎসার মাধ্যমে মানুষের সফলতা, সুস্থতা কি পরিমাণ আল্লাহ তাআলা দান করতেছেন এবং তার এই চিকিৎসা সর্বস্তরের সমস্ত মানুষ যাতে নিতে পারে এর জন্য তিনি কি ব্যবস্থা নিয়েছেন। জি, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সকলের প্রতি সালাম এবং আন্তরিক মোবারকবাদ। তো আজ আমি অত্যন্ত আনন্দিত যে আমার এই বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানায় আমার এই ওস্তাদ, যার নিকটে আমি অধ্যয়ন করছি, পড়ালেখা করছি, তো তিনি আমার এই দাওয়াখানায় তাশরিফ এনেছেন। তো এজন্য আমি আজ খুবই আনন্দিত। এই ধরনের একজন মানুষ আমার দাওয়াখানায় আমাকে দোয়া করার জন্য, আমার দাওয়াখানা দেখার জন্য এসেছেন। তাই আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি।
আলহামদুলিল্লাহ, কারণ তিনি অনেক বড় মাপের একজন লোক, যদিও সামনের পর এভাবে বলা ঠিক না, আমার ওস্তাদ। তিনি এই উপমহাদেশের ভিতরে শ্রেষ্ঠ আলেম হযরত মাওলানা মুফতি আহমদ শফী সাহেব রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা মাওলানা কারি মিজানুর রহমান সাহেব। ইনি সবসময় ইসলাম প্রচার করার জন্য ইসলাম প্রচার কার্যে লিপ্ত থাকেন এবং এনার কিভাবে এনার শিক্ষা মানুষের দ্বারা দ্বারা পৌঁছে যায় সেই চেষ্টায় তিনি থাকেন। তেনার একটি মাদ্রাসাও আছে ফরিদপুরে, সেখানে শিক্ষাদান করে থাকেন। তো আমি আমার কাছে জিজ্ঞাসা করছেন যে আমি কতদিন যাবৎ এই চিকিৎসা দিয়ে আসতেছি এবং কোন কোন ধরনের চিকিৎসা দিয়ে থাকি। তো আমার চিকিৎসা দানের বয়স প্রায় আঠাশ বছর হয়ে গেছে। আমি অল্প বয়সকাল থেকেই চিকিৎসা দিয়ে থাকি। আমার পিতা প্রায় পঁয়ষট্টি বছর কবিরাজি করছেন। এরপরে আমার পিতা এখনো বাঁচা আছেন, তার বয়স প্রায় চুরানব্বই বা পঁচানব্বই বছর বয়স হয়ে গেছেন, বৃদ্ধা হয়ে গেছেন। তো আমি আঠাশ বছর যাবৎ এই চিকিৎসা পিতার কাছ থেকেও কিছু দেখা দেখিতে শিক্ষা লাভ হয়েছে এবং অন্যান্য ওস্তাদের মাধ্যমে পড়ালেখার মাধ্যমে অধ্যয়ন হয়েছে। এছাড়াও আমি একজন প্যারামেডিক্যাল ডাক্তার, এলোপ্যাথিক লাইনে আমি প্যারামেডিক্যাল করেছি। তো এই আঠাশ বছর যাবৎ আমি মানুষকে শিক্ষা, চিকিৎসা এবং অন্যান্য আদেশ উপদেশ দিয়ে আসতেছি। আমারও লক্ষ্য উদ্দেশ্য যেন মানুষ আল্লাহকে পায় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলতে পারে, এটাও আমার উদ্দেশ্য। আমার বিভিন্ন ভিডিওর ভিতরে পবিত্র কোরআন শরীফের আয়াত এবং হাদিস এগুলি উল্লেখ করা আছে। তো আমি চিকিৎসা দিয়ে আসতেছি। আমার বিশেষ চিকিৎসা হলো আমি যৌন রোগের চিকিৎসা দিয়ে থাকি, যারা একদম বাতিল হয়ে গেছে, স্ত্রী মিলনে অক্ষমতা, একদম অক্ষমতা হয়ে গেছে, আমি তাদেরকে সে শিক্ষা, সে চিকিৎসা আমি দিয়ে আসতেছি।
শিক্ষা বলতে কি, মানে তারা কিভাবে স্ত্রী মিলন করবে এরও একটা শিক্ষার দরকার আছে। যদি শিক্ষা না থাকে তাহলে সে জায়গা প্র্যাকটিক্যালি অবশ্যই কার্যকলাপে অবশ্যই সে জয়লাভ করতে পারবে না। এই জন্য শিক্ষারও কিছু দরকার আছে, নিয়ম কানুনেরও কিছু দরকার আছে। পাশাপাশি আমি যে চিকিৎসা দিতেছি, ওষুধ দিতেছি, আমি নিজ হাতেই এই কবিরাজি বা হাকিমি ওষুধ আমি তৈরি করি। সেই ওষুধ আমি আমার রোগীদেরকে দিয়ে আসতেছি এবং তারা তা থেকে উপকার পাইতেছে। আমি আমার কথা বলবো না, তবে বিভিন্ন জায়গা থেকে এখন আমার এই বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানার সুনাম আসতেছে এবং বিভিন্ন জায়গায় এই রোগীর মাধ্যমেই আমার আবার রোগী আমার চেম্বারে আসতেছে। তো।